সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার যে তোমাদের সিলেবাসটি আছে সেই সিলেবাসটি দেখব। এই সিলেবাসটি তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড, শিক্ষা বোর্ড হচ্ছে যশোর থেকে এই সিলেবাসটি দেওয়া হয়েছে। আমরা জানি যে যশোর বোর্ড যে সিলেবাসটি তৈরি করে এবং ঢাকা বোর্ডের সাথে যে সবগুলো জেলার সিলেবাস মিলে যায়। এখন আমরা দেখে নেব যে তোমাদের দশম শ্রেণীর যে সিলেবাসটি, প্রথমে হচ্ছে যে তোমাদের এই পরীক্ষার জন্য গদ্য থেকে এবং কবিতা থেকে তোমরা যা পড়বে এবং সহপাঠ থেকে। গদ্য থেকে পড়বে তোমরা পদ্যপ্রকার, সুবা, বই পড়া, আমের আঁটি বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব। আর কবিতা থেকে পড়বে তোমরা কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই। আর উপন্যাস পড়বে তোমরা ১ থেকে ৬১ পৃষ্ঠা পর্যন্ত এই উপন্যাসটি তোমরা এই সহপাঠ থেকে পড়বে। তারপর হচ্ছে যে তোমাদের ব্যাকরণ, ব্যাকরণ থেকে তোমরা পড়বে যে পরিচ্ছেদ ৫ থেকে ১২ এবং ১৭ থেকে ২৫ এবং ২১ থেকে ৩১ থেকে ৩৪ পর্যন্ত। অনুচ্ছেদ পড়বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, বইমেলা, জাদুঘর, সুন্দরবন, রেলগাড়ি, স্বাধীনতা দিবস। তোমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের যে অনুশীলনীগুলো আছে সেগুলোর সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য আমাদের চ্যানেলে সুপার সাজেশন নিয়ে আসবো ইনশাল্লাহ। সারাংশ থেকে পড়বে তোমরা ১ থেকে ১০ এবং সারমর্ম ১ থেকে ১০, ভাব সম্প্রসারণ ১ থেকে ১২, চিঠি পড়বে ব্যক্তিগত পত্র ১, ২, ৩, ৪, আমন্ত্রণ পত্র, সংবাদপত্র প্রকাশের চিঠি, মানপত্র, আবেদনপত্র এবং ব্যবসায়িক পত্র। তারপর প্রতিবেদন, বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে, এলাকার সড়ক দুর্ঘটনার, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত, বৃক্ষরোপণের গুরুত্ব বিষয়ক, এটি তোমরা বেশি করে পড়তে পারো যে এটি আসতে পারে তোমাদের। আর ৩ নম্বরটা তোমাদের শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি তোমাদের এই দুটি থেকে তোমাদের এই দুটি আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি, এটি তোমরা বেশি বেশি পড়বে। তারপর বাংলা অনুবাদ, বাংলায় অনুবাদ করবে প্রবন্ধ। তারপর ইংলিশ থেকে তোমরা পড়বে ইংলিশ ফার্স্ট পেপার থেকে ইউনিট ১ থেকে লেসন ১ থেকে ১ থেকে ৩ এবং লেসন 1 থেকে 5, লেসন 1 থেকে 5, ইউনিট 6 থেকে লেসন 1 থেকে 5 এবং ইউনিট 10 থেকে লেসন 1 থেকে 4। তারপর গণিতে তোমরা পড়বে যে অধ্যায় 2, 3, 7, 8, আর পড়বে উপপাদ্য 17 থেকে 24 এবং অনুশীলনী 8.1 থেকে 8.3, 9 এবং 16, অনুশীলনী 16.1 এবং 16.2 এবং 17। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি পড়ে তোমরা 2, 3, 6, 10 এবং 13। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমরা পড়বে 2 থেকে 16 হতে 23 পর্যন্ত এবং 35 হতে 41 পৃষ্ঠা পর্যন্ত এই দুইয়ের পড়বে। তারপর চতুর্থ, পঞ্চম এবং 65 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। তারপর হচ্ছে রসায়ন 3, 4, 5 এবং 5.1 থেকে 5.12 পর্যন্ত এবং 6 দশমিক। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান 1, 2, 3, 4 এবং 7। বিজ্ঞান থেকে তোমরা পড়বে 1, 2, 7 এবং 10। ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে তোমরা পড়বে অধ্যায় 1, অধ্যায় 2, 3, 4, 5 আর পাঠগুলো পড়বে, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে অথবা খাতায় নোট করে লিখে নিতে পারো। তারপর হিন্দু ধর্মের জন্য অধ্যায় 1 থেকে 1, 4, 6, 8, 9 এবং 10 পড়বে। আর পাঠগুলো তোমরা দেখে নেবে। জীববিজ্ঞান থেকে পড়বে তোমরা 1, 2, 3, 4 এবং 11, 11.1 এবং 11.1 এই 2 পড়বে। তারপর হচ্ছে উচ্চতর গণিতের জন্য পড়বে 2, 7, 8 এবং 8.3, 10, 11 এবং 14। তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশ অধ্যায় 1, 2, 3, 4, 6 এবং 10। তোমাদের ভূগোল ও পরিবেশ এটি সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 2, 4, 6, 8 এবং 9। পৌরনীতি ও নাগরিকতা থেকে তোমরা পড়বে 1, 3, 4, 6 এবং 7। হিসাব বিজ্ঞান থেকে তোমরা পড়বে 2, 3, 4, 6, 9 এবং 10। ব্যাংকিং ও ফিনান্স ও ব্যাংকিং থেকে পড়বে তোমরা 1, 4, 5 এবং ব্যাংকিং অংশ থেকে 9 এবং 10, 11। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর যে প্রাক নির্বাচনী পরীক্ষাটি আছে সেটির যে তোমাদের সিলেবাসটি দেখে নিলাম। তোমাদের এই প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনীগুলো আমাদের চ্যানেলের সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া হবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।